আসসালামু আলাইকুম। আপনার দৈনন্দিন জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা নিয়ে আসলাম টিপি লিঙ্কের ট্যাপো সিরিজের ওয়াইফাই ক্যামেরা। টিপি লিঙ্কের ট্যাপো সিরিজের ওয়াইফাই ক্যামেরাগুলোর মধ্যে আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Tapo C five hundred. Tapo C five hundred এই ক্যামেরাটি আপনি চাইলে ইনডোর এবং আউটডোর দুই জায়গাতে ইউজ করতে পারবেন, কারণ এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বাইরে ব্যবহার করতে গেলেও কোনো সমস্যা নেই, বৃষ্টি পানি পড়লেও কোনো সমস্যা হবে না। এই ক্যামেরার মধ্যে অসাধারণ কিছু ফিচার রয়েছে, সেগুলো হলো এই ক্যামেরাতে পাবেন আপনি কালার নাইট ভিশন। রাতের বেলা অন্ধকারে আপনি এই ক্যামেরার কালার নাইট ভিশন অপশনের মাধ্যমে রঙিন দেখতে পারবেন। এছাড়া রয়েছে এর মধ্যে টু ওয়ে টক ফিচার, আপনি ফোন থেকে কথা বলবেন, এই ক্যামেরা দিয়ে কথা শোনা যাবে এবং আপনি ক্যামেরার সামনে যে থাকবে সেই কথা বললে এই ক্যামেরা ওই কথা রেকর্ড করবে, আপনি আপনি ফোন থেকে শুনতে পারবেন। এছাড়াও এর মধ্যে রয়েছে স্মার্ট ট্র্যাকিং অপশন। এই ক্যামেরাটির ইনস্টলেশন খুবই ইজি। টিপি লিঙ্কের ট্যাপো অ্যাপসের মাধ্যমে ওয়াইফাই দিয়ে ক্যামেরাটি আপনার অ্যাপসের মধ্যে কানেক্ট হবে, তারপর আপনি অ্যাপস দিয়ে ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। তো এই অসাধারণ ক্যামেরাটি একদম রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে টিপি লিঙ্কের সকল মডেলের ক্যামেরা অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, সব একদম হোলসেল প্রাইসে।